সে 20 বছর বয়সে দেখেন অনেক বড় একটি বিজনেস খাটাইছে তার বাসায়। এ ব্যাপারে ভাইয়ের আমি অনেক কয়টি ভিডিও করছিলাম আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আছে। তো আজকে সে ভালো ভালো কিছু কালেকশন নিয়ে এসে, এই জন্য সে আমার ফোন দিছে, ভাইয়া আসেন কিছু ভিডিও করে নিয়ে যান।
আমার গাড়ি
তো আমি প্রত্যেকটা মহিষই তার ভালোভাবে দেখাবো এবং দরদাম জানাবো। এই ব্যাপারে ভাইরে চিনে রাখুন। দেখেন সে সর্বোচ্চ 20 বছর বয়স হবে তার। ভাই কি অবস্থা, কি খবর বলেন, এটা দেখি আজকে।
ভালো।
এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
3 লাখ।
3 লক্ষ। এটা পাড়া, হ্যাঁ?
পাড়া
এই কেমন আছে এটার মাংস?
মাংস 9 মন
মাংস নয়মুন। এ মাপি দিয়ে আবেন নাকি? নয়মুন হবে এটা?
মাফি দিমু।
হ্যাঁ, কি একবার মাপি দিবেন?
হুম,
দিয়ে একটু বলেন দেখি এই মুখে আপনি। তার সিংহের সাইজটা দেখেন খুব সুন্দর চমৎকার, মাশাআল্লাহ। ভাই নয়মুন হবে তো?
হবে হবে।
আচ্ছা কি জাতের এটা ভাই, দেশি নাকি?
না, এলে দেশি মাছ এত বড় হবো, দেশি এত বড় হবো না।
হ্যাঁ আচ্ছা ভাই, দেশি মহিষ বড় হয় না বেশি? হ্যাঁ, তাহলে আপনার যে ইন্ডিয়ান জাতের যে মহিষগুলো এগুলো বেশি বড় হয়।
না,
হ্যাঁ, এটা কোন থেকে সংগ্রহ করছেন মেয়ে ভাই?
এলে ইয়ার পশ্চিম পাড়ে
পশ্চিম পাহাড়ে, মানে বেশিরভাগ।
গাড়ি চলা আরখানে নিয়ে আইছিল, এলে গাড়ি চলে না, পরে বিচে এলাইছে।
হ্যাঁ, মানে ওই যে আমাদের গ্রাম অঞ্চলে যে মহিষের গাড়ি চালায়, হ্যাঁ ওরাই নিয়েছেন।
হুম হুম, কিসের খেপ দেয় না।
হ্যাঁ, কুশের খেপ, ধানের খেপ, হ্যাঁ বিভিন্ন সিজনে।
হুম,
হ্যাঁ, তো আপনারা ওদের কাছ থেকে কিনে নিছেন। ও আচ্ছা, এটা জোড়া নাই, এক্সট্রা এটা বেশি ফেলছেন।
জোড়া বেচা হয়েছে। হুম, এলে দাঁত সারা।
এটা দাঁতে কয়টা আছে দাদা ভাই? দাঁত ছাড়া। হ্যাঁ, মানে এত বড় হইতে গেলে তার সারতে হবে, হ্যাঁ, না হলে তো অল্প বয়সে মহিষ তো বড় হবে না। দর্শক দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ একটি ষাঁড় মহিষ, 8 দাঁতের, মানে দাঁত ছাড়া। এটা দাঁত হবে না, হ্যাঁ মাংস আছে 9 মণ ভাই, মেরি জাতের মনে হবে এটা। হ্যাঁ হ্যাঁ মেরি জাতেরই হবে না।
হুম, মেরি
খুব চমৎকার মাশাআল্লাহ। দেখেন তার পায়ের সাইজগুলা, বা চামড়া মোটা নাকি এটা?
চামড়া পাতলা তাকে হবো।
হ্যাঁ, এটা কষাইরে নিয়ে এই করতে পারবে, হ্যাঁ কাটতে পারবে, কাটতে পারবে।
কষাই নিয়ে কাড়েল পাবো।
হ্যাঁ ভাই, এটা বয়স কেমন হবে তাও?
বয়স হয়েছেই তো মেলা হয়েছে।
হ্যাঁ, এত বড় হইতে গেলে তাও তো 6 থেকে 7 বছর হয়েছে। হ্যাঁ, 6 থেকে 7 বছর বয়সের মহিষটা দেখেন খুবই সুন্দর চমৎকার।
হুম,
ভাই দাঁতটা দেখাই দিতে পারবেন?
লে বড় মাসের দাঁত দিয়ে কি করবেন?
হ্যাঁ দেখি দাঁত।
কষায়ের খানে নিয়া
মাংস আপনার তো নয়মনি হবে। হ্যাঁ দেখেন খুব চমৎকার মহিষটি দেখেন, আমরা দাঁতটা দেখি একটু ভাই। এই দেখেন, এই যে, ই আল্লাহ, এই যে দাঁত। আচ্ছা ভাই, আপনি যে এই বয়সে মহিষগুলো লালন পালন করে ভয় করেন আপনার?
ছোট তিনি এলে নাড়াচাড়া করি আহেন, আরো ভয় করবো
ও আচ্ছা, লেখাপড়া বাদ দিয়ে আপনি বিজনেসে লাগছেন? হ্যাঁ, লেখাপড়া করেন।
না। লেখাপড়াও করি।
দর্শক দেখেন সে কিন্তু লেখাপড়া করে, কি একটা সুন্দর কথা, লেখাপড়া করে ভাইটি এবং মহিষ লালন পালন করে বিক্রি করে। হ্যাঁ, তার বাসায় দেখেন শুধু মহিষ আর মহিষ, প্রত্যেকটা মহিষই আমরা দরদাম জানাবো আপনাদের। প্রথমত এটা দিয়ে শুরু করলাম ভাই। হ্যাঁ।